বাংলাদেশে তো অনেক সুবিধা ক্রিকেট গ্রো করা, because সবাই ক্রিকেট খেলতে চায়। ভাই যেমন জিজ্ঞেস করছিল অন্যান্য দেশে যেমন অনেক চ্যালেঞ্জ হয়, যেমন cricket one of the sports, but বাংলাদেশে হচ্ছে ক্রিকেট মোস্ট পপুলার স্পোর্টস। এই যেহেতু ক্রিকেট বাংলাদেশের সবথেকে পপুলার স্পোর্টস, এই সুযোগটা সকলের পাওয়া উচিত এবং আমাদের সেই সুযোগটাও সকলে নেওয়া উচিত। আর তৃণমূল পর্যায়ে যদি আমরা ক্রিকেট না নিয়ে যেতে পারি, দেখেন 1977-এ কিন্তু বাংলাদেশ যখন প্রথম আন্তর্জাতিক ম্যাচ খেলে তখন কিন্তু এমসিসির সাথে আমাদের খেলা হয়েছিল যশোরে, রাজশাহীতে, ফরিদপুরে, চিটাগংয়ে। তারপরে এরপরেও কিন্তু আমরা ওই ক্রিকেটটা ওইভাবে ছড়িয়ে দিতে পারিনি, বড় মোর সংকুচিত হয়েছিল। তো আমাদের প্রধান কাজ হচ্ছে তৃণমূল বলে না, ক্রিকেট বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে দেওয়া এবং ছড়িয়ে আছে সেখান থেকে হাইপারফর্মিং ক্রিকেটার বের করে আনা। 4 বছরও কিন্তু একটা দেশের ক্রিকেটের উন্নয়নের জন্য হয়তো 4 বছর গুড ইনাফ না, বাট প্রত্যেকটা দিন আমরা কাজে লাগাতে চাই এবং প্রত্যেকটা সেকেন্ড আমরা কাজে লাগাতে চাই, সো that 4 বছর বা প্রত্যেক দিন আমরা একটা ছোটো ছোটো আউটকাম পাই। এবং এখানে সবচেয়ে বড় আমি সব গর্বিত যে আমার যে দলটা পেয়েছি, যে আমি সহ যে 24 জনের 25 জনের যে দলটা একদিনের মিটিংয়ে মনে হচ্ছে they are very cooperative, supportive এবং ওয়েল কম্পিটেন্ট দল। বিপিএল তো আমাদের একটা one of the fixture, domestic ক্রিকেটের ফিক্সার, এবং আমরা আপনারা জানেন যে এর আগে আমাদের আগের বোর্ডে মাহবুব ভাই গভর্নিং বডির প্রেসিডেন্ট ছিলেন, সেখানে আজকে আমি দায়িত্ব নিয়েছি এই জন্য যে আমাদেরকে কন্টিনিউ করতে হবে। মাহবুব ভাই কিছু কাজ করে গিয়েছিলেন, সেখান থেকে আমরা শুরু করছি এবং এটা অবশ্যই একটা চ্যালেঞ্জিং কাজ, তবে আমরা চেষ্টা করব যে স্বচ্ছভাবে একটা ভালো বিপিএল উপহার দেওয়ার মাধ্যমে আমাদের যে গত বিপিএলে যে কিছু দুর্নাম ছিল সেখান থেকে আমরা ওভারকাম করতে চাই। আমার কাছে মনে হয়েছে যখন আমরা শেয়ার অ্যান্ড কেয়ার প্রোগ্রাম করেছিলাম প্লেয়ারদের সাথে, তখন মনে হচ্ছে যে সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা প্লেয়ার সাপোর্টের জন্য সেটা হচ্ছে প্র্যাকটিস ফ্যাসিলিটিস। সো সেটা লক্ষ্যে এখন আমি হয়তো সাময়িক দায়িত্ব নিয়েছি, at least at a go type, but ultimately দেখবো যে এটা বাংলাদেশ ক্রিকেটের সবথেকে 1 নম্বর জায়গা যেখানে আমাদের উন্নয়ন করতে হবে, সেই লক্ষ্যে আমি এই রিস্কটা নিয়েছি। ক্রিকেট সবাই খেলবে এবং ক্রিকেট খেলতে সবাই আগ্রহী, যা সময় ব্যাপার ইনশাল্লাহ আমরা সবাইকে বুঝিয়ে ঢাকা লিগ অন টাইম হবে ইনশাল্লাহ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।